হাই ভিউয়ার্স, চলুন এক নজরে দেখে আসি গ্রামের হাট বাজার। এটি আমাদের ঐতিহ্যবাহী হাট, শাহবাদ বাজারের হাট। শুক্রবার এবং সোমবার সপ্তাহে দুই দিন হাট বসে। তা আজ শুক্রবার, শুক্রবারের হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। এ জায়গায় সকল প্রকার শাক সবজি সব কিছুই পাওয়া যায়, মাছ তরকারি পাওয়া যায়। তা এখনও পুরোপুরি বাজারে মানুষজন আসি নাই, দোকানদাররা ইতিমধ্যে চলে আসছে। দেখুন টাটকা টাটকা ফ্রেশ সব শাকসবজি পাওয়া যাচ্ছে, পাওয়া যায়। এবং বর্তমানে লোক কম হয়, কিন্তু এর আগে আশেপাশে এত হাট বাজার ছিল না। বর্তমানে আলুক দিয়ে বিভিন্ন স্থানে ছোট ছোট বাজার বসে, এর জন্য এ জায়গায় লোক কম হয়। আগে ছোটবেলায় দেখছি অনেক লোক হয়তো, বাজারে প্রায় ধরতো না, এত পরিমাণ লোক হতো। তা আপনারা আসবেন আমাদের বাজারে।